রাস্তার পাশের ডোবা থেকে উদ্ধার অজ্ঞাত ব্যক্তির দেহ। ঘটনায় চাঞ্চল্য অশোকনগরে। দেহ উদ্ধার করে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
সাত সকালে রাস্তার পাশে ডোবা থেকে উদ্ধার এক অজ্ঞাত ব্যক্তির নলি কাটা দেহ। এমন ঘটনায় স্বাভাবিকভাবেই আতঙ্কিত হয়ে পড়েছেন স্থানীয় বাসিন্দারা। খবর দেওয়া হয় থানায়। পুলিশের পক্ষ থেকে মৃতদেহটি উদ্ধার করে পাঠানো হয় ময়না তদন্তে। অজ্ঞাত ব্যক্তির পরিচয় জানার পাশাপাশি ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে অশোকনগর বিধানসভার ভুরকুন্ডা গ্রাম পঞ্চায়েতের দোগাছিয়া এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, অশোকনগর বিধানসভার ভুরকুন্ডা গ্রাম পঞ্চায়েতের দোগাছিয়া এলাকার ব্যস্ততম রাস্তার পাশে ডোবায় এদিন সাত সকালে এক অজ্ঞাত ব্যক্তির নলি কাটা দেহ পড়ে থাকতে দেখেন স্থানীয় বাসিন্দারা। সাত সকালে এমন ঘটনা দেখে আতঙ্কিত হয়ে পড়েন বাসিন্দারাও। এরপর খবর দেওয়া হয় থানায়। খবর পেয়ে তৎক্ষণাৎ ঘটনাস্থলে ছুটে আসেন পুলিশ। পুলিশের পক্ষ থেকে মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তে পাঠানো হয়। পাশাপাশি স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, এই ব্যক্তি এলাকার নন। স্থানীয় বাসিন্দা এবং পুলিশের প্রাথমিক অনুমান, হয়তো ওই ব্যক্তিকে খুন করে ডোবায় ফেলে রেখে যাওয়া হয়েছে। তবে খুন না এই ঘটনার পেছনে অন্য কোনো কারণ লুকিয়ে রয়েছে তা জানতে ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। সাত সকালে এলাকায় এমন অজ্ঞাত ব্যক্তির নলিকাটা দেহ উদ্ধারের ঘটনায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। এই বিষয়ে স্থানীয় এক বাসিন্দা জানান, আমি প্রতিবেশীদের মুখে খবর পেয়ে ছুটে আসি ঘটনাস্থলে। খবর দেওয়া হয় থানায়। পুলিশ এসে ওই ব্যক্তির মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠায়। তবে ওই ব্যক্তি এলাকার কেউ নন। কেউ বা কারা তাকে খুন করে এখানে ফেলে রেখে গিয়েছে। আমরা চাই পুলিশ ওই ব্যক্তির পরিচয় খুঁজে অবিলম্বে তার পরিবারকে খবর দিক।
উনি পড়েছিল গলা কাটা অবস্থায়, মাথার নিচের দিকে ছিল, রোডের সাইডে ডোবার ধারে পড়েছিল উনি। ওই অবস্থায় দেখে প্রশাসন খবর পায়, প্রশাসন গিয়ে বডিটা নিয়ে আসে, নিয়ে এসে অশোকনগর গ্রামীণ হাসপাতালে পাঠিয়ে দেয়।
গায়ে কোথায় আঘাতের চিহ্ন রয়েছে?
গায়ে আঘাত, ওনার গলা কাটা আছে। স্থানীয় বাসিন্দা ওখানে প্রচুর লোক আছে, এখানে কেউ আসেনি। নিয়ে আমি একজন অফিসারকে লিফট দিতে এসেছি, ওই জন্য আমি এসেছি স্যার। একদম সাত সকালে খুব ভীত সব এলাকার মানুষ খুব ভয় পাচ্ছে, জিনিসটা যেহেতু ফাঁকা জায়গায় হয়েছে ভীষণ ভয় পাচ্ছে মানুষ। এরকম আগে বলতে দু এক বছরের মধ্যে এরকম কোনো এরকম কোনো ঘটনা ঘটেনি। এরকম একটি ঘটনা দুঃখজনক ঘটনা, এরকম যে কারুর বাবা হোক কারুর কোনো সন্তান হোক উনি মারা গেছেন, এটা তো দুঃখজনক, এটা এলাকার জন্য খুব দুর্ভাগ্যজনক।
এমন ঘটনায় বেশ আতঙ্কিত হয়ে পড়েছেন স্থানীয় বাসিন্দারা। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, ব্যক্তির পরিচয় জানতে ইতিমধ্যে খোঁজ শুরু করেছে পুলিশ। পাশাপাশি দেহ ময়না তদন্তে পাঠিয়ে ঘটনা তদন্ত শুরু হয়েছে বলে জানিয়েছেন পুলিশ কর্তারা।
Bureau report, news no man's land, Ashoknagar.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.